পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, পরিবেশ ও প্রকৃতি রক্ষায় তরুণ প্রজন্মকে এগিয়ে আসতে হবে, উন্নয়নের ধরন বদলাতে হবে। ভুল কাজের কারণে খাবার ও পানীয় নিরাপদ নেই। প্রকৃতিকে উন্নয়নের কেন্দ্রবিন্দুতে আনতে হবে। বায়ু, মাটি ও পানি রক্ষা করা জরুরি। শুক্রবার রাজধানীর নটরডেম কলেজে অনুষ্ঠিত 15তম জাতীয় প্রকৃতি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। পরিবেশ উপদেষ্টা আরও বলেন, পরিবেশ রক্ষা শুধু সরকারের দায়িত্ব নয়, নাগরিকদেরও দায়িত্ব। বৃক্ষরোপণ, জলাশয় রক্ষা এবং প্লাস্টিক দূষণ কমানোর মতো ছোট ছোট উদ্যোগ প্রকৃতিকে বাঁচাতে বড় ভূমিকা রাখে। তিনি তরুণদের জলবায়ু পরিবর্তন মোকাবিলা ও পরিবেশ সুরক্ষায় সক্রিয় ভূমিকা নেওয়ার আহ্বান জানান। কিছু কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীদের আচরণ ফ্যাসিবাদীদের মতো হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। এতে মানুষের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। শুক্রবার দুপুরে রংপুর সিটি বাজারে দলীয় কার্যালয় উদ্বোধন শেষে মতবিনিময় সভায় নূর এই মন্তব্য করেন। এ সভায় গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা উপস্থিত ছিলেন। ভিপি নূর বলেন, শুধু ভোট আর নির্বাচনের জন্য এই গণ অভ্যুত্থান হয়নি। রাষ্ট্র পুনর্গঠন, রাষ্ট্র সংস্কার এবং রাষ্ট্র মেরামতের মাধ্যমে একটি গণতান্ত্রিক, মানবিক ও জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণের জায়গা থেকেই এই গণ অভ্যুত্থান হয়েছে। কাজেই রাষ্ট্র সংস্কার অনিবার্য হয়ে উঠেছে। এ সময় তিনি আরও বলেন, দেশের মানুষ আওয়ামীলীগের কবর রচনা করছে, তারা রাজনীতি করার নৈতিক অধিকার হারিয়েছে। নতুন করে নির্বাচনে অংশগ্রহণের অধিকার আওয়ামীলীগের নেই। রাজধানীর হাজারীবাগ বাজারে একটি ট্যানারি গোডাউনে লাগা আগুন ফায়ার সার্ভিসের 12টি ইউনিটের 3 ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণ এসেছে। তবে ভবনটিতে ফায়ার সেফটি প্ল্যান ছিল না বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। শুক্রবার সাংবাদিকদের এই তথ্য জানান ফায়ার সার্ভিসের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, আগুন নিয়ন্ত্রণে আনতে সময় লেগেছে 3 ঘন্টা। আমাদের সক্ষমতার পুরোপুরি কাজে লাগানো যায়নি। পানি সংকট, ভেতরে দাহ্য বস্তু, উৎসুক জনতার ভিড় ও সরু রাস্তার কারণে ফায়ার সার্ভিসের সক্ষমতা কাজে লাগানো যায়নি। তিনি আরও জানান, প্লাস্টিক, লেদার্স দাহ্য বস্তুর কারখানা ছিল ভবনটিতে। তবে আগুনে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। আগুন ভবনটির 5তলা থেকে 6 ও 7তলা পর্যন্ত ছড়িয়েছে জানিয়ে ফায়ার সার্ভিসের কর্মকর্তা বলেন, নিচের দিকে আগুন ছিল না, আগুনের সূত্রপাত এখনও বের করা যায়নি। তবে শর্ট সার্কিট কিংবা সিগারেটের কারণে আগুনের সূত্রপাত হতে পারে। তবে তদন্তের পর মূল কারণ জানা যাবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, পিআর সিস্টেমে নির্বাচন হতে হবে, প্রত্যেকটা ভোটারের ভোটের অধিকার বাস্তবায়ন করতে হবে। বাংলাদেশে জাতীয় সরকার হবে, আন্দোলন করার প্রয়োজন হলে আন্দোলন করব, আন্দোলন করে হলেও পিআর সিস্টেম নির্বাচন বাস্তবায়ন করব। শুক্রবার বিকেলে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পঞ্চম জাতীয় কনভেনশনে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, মায়ের কোল খালি হওয়ার রাজনীতি বাংলার মানুষ চায় না। বাংলাদেশের টাকা বিদেশে পাচার করবেন, বিদেশে বেগমপাড়া তৈরি করবেন, বাংলার ছাত্র জনতা দেখতে চায় না।
এই পরিবর্তন আমাদেরকেই করতে হবে। এই পরিবর্তনের জন্য যদি আবার রক্তের প্রয়োজন হয়, আমরা রক্ত দেব। সুন্দর দেশ গড়ার জন্য আবার জীবন দেব। অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে চরমোনাই পীর বলেন, আপনারা জনগণের ভোটে নির্বাচিত সরকার নয়, আপনারা হলেন গণ অভ্যুত্থানের সরকার। আপনাদের কার্যক্রমগুলো অনেকাংশই প্রশ্নবিদ্ধ, আপনাদের দুর্বলতা কোথায়? এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, নারীদের জন্য সংরক্ষিত আসন মানি না, নারীরা সরাসরি নির্বাচন করবে, নারীদের জন্য কোটা চাই না। আমরা কোটা বিরোধী আন্দোলন করেছিলাম, এখন আর কোটা চাই না। শুক্রবার বিকেলে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পঞ্চম জাতীয় কনভেনশনের তিনি এসব কথা বলেন। তিনি বলেন, যুব সমাজ জাগ্রত হলে জাতি জাগ্রত হয়। অন্তর্বর্তীকালীন সরকার কিছু সংস্কার করছে, তার মধ্যে রাষ্ট্র সংস্কার আছে। অনেকে সংস্কার চায় না, নির্বাচন চায়। আগে সংস্কার হবে, পরে হবে নির্বাচন। বিচার বিভাগের স্বাধীনতা চাই। বিচার বিভাগ স্বাধীন না হলে ভালো ও কল্যাণমুখী রাষ্ট্র হতে পারে না। যুক্তরাজ্যের একজন এমপি দুর্নীতি করেছেন এমন উদাহরণ পাওয়া প্রায় অসম্ভব, কিন্তু টিউলিপ সিদ্দিকের রক্ত তো শেখ পরিবারের। তাই সেখানকার এমপি হওয়ার পরও টিউলিপ দুর্নীতিতে জড়িয়েছেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। শুক্রবার বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক এটিএম খালেদের শাহাদাত বার্ষিকীর আলোচনায় সভায় তিনি এই মন্তব্য করেন। রিজভী বলেন, টিউলিপ সিদ্দিক লন্ডনে বড় হয়েছেন, সেখানে লেখাপড়া করেছেন। ইংল্যান্ডের একজন এমপি দুর্নীতি করবে এটা স্বপ্নেও ভাবা যায় না, কিন্তু তার বংশ তো বাংলাদেশের শেখ পরিবারের। ওখানে লেখাপড়া করে এমপি হওয়ার পরও তার জেনেটিক্যাল যে লাইন, সেই লাইন ক্রস করতে পারেনি, তাই তার বিরুদ্ধে দুর্নীতির প্রমাণগুলো এখন বেরিয়ে আসছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার ইঙ্গিত দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। তিনি বলেন, পঞ্চগড়ের মানুষ যদি মনে করে আমি কিংবা তরুণ অন্য কেউ সংসদে তাদের প্রতিনিধিত্ব করতে পারে, তাহলে আমি মনে করি তার এই দায়িত্ব নেওয়া উচিত। শুক্রবার দুপুরে নিজ জেলা পঞ্চগড়ের মকবুলা রহমান সরকারি কলেজ মাঠে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। এ সময় পঞ্চগড় পৌরসভায় প্রায় 2000 মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেন তিনি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, 15 বছরের ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন এবং ছাত্র জনতার অভ্যুত্থানে অনেক রক্তপাত হয়েছে। আমরা আবার একটা নতুন বাংলাদেশ পেয়েছি। চলুন সবাই হিংসা বিদ্বেষ ভুলে নতুন বাংলাদেশকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। তরুণ প্রজন্ম এখন অনেক এগিয়ে, তারা অনেক বেশি প্রযুক্তির সঙ্গে সম্পৃক্ত, অনেক বেশি তারা জানে, আর এ জানাটার কোনো শেষ নেই। তরুণদের এখন সবচেয়ে বেশি লেখাপড়ার ওপর গুরুত্ব দেওয়া দরকার। শুক্রবার মুন্সিগঞ্জের সিরাজদিখানে ঢালিআম্বা রিসোর্টে ঢাকা কলেজের সাবেক ছাত্রদের পুনর্মিলনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, আমরা অনেক দূর এগিয়েছি, আমাদের আরও অনেক দূর এগিয়ে যেতে হবে। এজন্য আমার বিশ্বাস ঢাকা কলেজ নেতৃত্ব দেবে। এ কলেজের ছাত্ররা মেধার ভিত্তিতে এখন আরও বেশি সময় দেবে, সেই সময়টা এখন চলে এসেছে।